মধ্যে নিজে একটু খেয়াল দেন, একটু মনোযোগী হন, দেখবেন সব সুন্দর। ফুল ক্লাচ করেন, আমি যা কই তা করেন। ফুল ক্লাচ করেন, নিউট্রালে আনেন, আগে নিউট্রালে, পরে হেসে নেন, পুরা পুরা দেন, এদিকে এক, এদিকে দুই, হ্যাঁ টান দেন নিচে, গুড। আবার ডান বাম এক লগে, একেবারে বাম পা ডান বাম একসাথে করেন, করেন তাড়াতাড়ি তাড়াতাড়ি গাড়ি বন্ধ হয়ে যাবো। আগে ডান পায়ে কেন যাতা দিলেন? হ্যাঁ এরকম ভুল না না, একটা ভুল ক্লাচ করেন, ব্রেক করেন, ব্রেক করেন, আরও স্লো করেন, হ্যাঁ ঘুরান, ডান বাম এক লগে চালান। এত স্পিড বাড়লো কেন হঠাৎ করে? ডান বাম একসাথে আস্তে আস্তে ডান পায়ে যাতা দিতেই থাকবেন,
লাগে যায় না।
লাগিয়া যান আপনি দেন। আপনি মিয়া আগে বাম পা না সেটা ডান পা যাতা দেন কে? আগে বাম পা চালান, হ্যাঁ অনেক অনেক হালকা হালকা ডান পা যাতা দেন। আপনি আপনি করেন উল্টা, আপনি আগে ডান পায়ে যাতা দেন পরে বাম পা ছাড়েন, এই জন্য এখন কেমনে চলে? আবার ক্লাচ করেন, হ্যাঁ আবার আগে বাম পা ছাড়েন পরে ডান পা যাতা দেন, হ্যাঁ বাম পা ছাড়েন ডান পা যাতা দেন, হ্যাঁ যাতা দেন, দিতে থাকেন, ডান পা যাতা দিতে থাকেন, বাম পা ছাড়তে থাকেন, দেখিটা গাড়ি কেমনে না চলে। চলে ফুল ক্লাচ, ব্রেকের দিকে পা, ইট ইট দেখা, মাপ যে দেখা দিছি সব দেখা, সুন্দর মতো শোল্ডার পুরো গাড় বার করে, হ্যাঁ পুরো গাড় বার করে, হ্যাঁ সুন্দর। আবার ডান বাম একসাথে, আগে বাম পাও ছাড়তে থাকেন, ডান পাগুলোকে যাতা দেন, সেকেন্ডে বাম পা ছাড়তে থাকেন, ডান পা বাম পা ছাড়তে থাকেন, ডান পাগুলোকে যাতা দেন, বাম পা ছাড়তে থাকেন, আবার ক্লাচ করেন, আবার দুই এক লগে করেন, ডান বাম একসাথে করেন, একসাথে, একদম একসাথে, অ্যাকুরেট। হুম মোড় আসছে, মোড় আসলে কী করতে হইব? ফুল ক্লাচ করে ব্রেকের দিকে পা রাইখা ডানা বামে তাকায় যাইতে হবে। হ্যাঁ আমার মোড় শেষ, আবার ডান বাম একসাথে, একসাথে বাম পা আর ডান পা একসাথে, একদম একসাথে, একসাথে করেন, আগ পিস করবেন নেক্সট সেকেন্ডও চলতেছে। হ্যাঁ এটা মাথার মধ্যে ঠান্ডার মধ্যে ঢুকাই রেখেন, চলতেছে। এই যে কত স্মুথ চলতেছে। এই স্মুথ চলার রিজন কি, কারণ কি? এই যে ডান বাম আপনি একসাথে করছেন এই কারণে। ক্লাচ অ্যাক্সেলেটার অ্যাডজাস্টমেন্ট সুন্দর থাকলে গাড়ি এমনি স্মুথ চলে, ম্যানুয়াল গাড়ি। ফুল ক্লাচ করে দেন, হ্যাঁ ব্রেকের দিকে বাঁধছেন, ব্রেক করেন না, হ্যাঁ আবার ডান বাম একসাথে চালান, একসাথে ডান বাম একসাথে, ক্লাচ অ্যাক্সেলেটার একসাথে অ্যাডজাস্ট করেন, একসাথে ক্লাচ ছাড়বেন, ঠিক ওই কি সময় অ্যাক্সেলেটার যাতা দিবেন ওই পরিমাণ যে পরিমাণ আপনি ক্লাচ ছাড়লেন। সুন্দর, ডান বাম একসাথে, এই যে কত স্মুথ আর সুন্দর চলতেছে, কত সুন্দর চলতেছে, যান ডান বাম একসাথে, ফুল ক্লাচ, হ্যাঁ ডান বাম একসাথে, সুন্দর চমৎকার, ডান বাম একসাথে, গুড গুড, হ্যাঁ যান, সুন্দর।